আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি ডাক্তার মোহাম্মদ গিয়াসউদ্দিন। তো এই পর্বে আমরা জানব অন্ডকোষের শিরাঘটিত একটি যৌন রোগ হলো ভেরিকোসিল। আসুন জেনে নিই ভেরিকোসিল রোগটা আসলে কি ধরনের রোগ বা কেন হয়ে থাকে। ভেরিকোসিল হলো অন্ডকোষের যে থলিটা আছে স্ক্রোটাম, স্ক্রোটামের ভিতরে চিকন চিকন অসংখ্য শুক্রবাহী নালী থাকে। কোনো কারণে এই শুক্রবাহী নালী বা যে ভেনগুলো আছে, শিরাগুলো আছে, এগুলো অনেক সময় আপনার এই যে ভালভগুলো আছে, ব্লাডের চলাচলের, শুক্র চলাচলের যে ভালভগুলো আছে, এই ভালভগুলো অনেক সময় ব্লক হয়ে যায়। তো যখন ব্লক হয়ে যায় তখন সাধারণত চিকন চিকন শিরাগুলো বর্ধিত হতে থাকে, ফুলে যায় এবং মোটা হয়ে যায়। তখন দেখা যায় একটা রশির শিরার সঙ্গে আর একটা শিরা পেঁচায় পেঁচায় দলাবদ্ধ থাকে। অনেক সময় মুরগির যে নাড়ি বুড়িগুলো আছে ওরকম পেঁচায় দলাবদ্ধভাবে ফুলে থাকে। আবার অনেক সময় রশির মতো পেঁচিয়ে পেঁচিয়ে থাকে, কেঁচো কুণ্ডলির মতো পেঁচানো পেঁচানো দলাবদ্ধভাবে জটলা পাকেও থাকতে পারে। এটা সাধারণত আপনার ভেরিকোসিল। কারণ ওইখানে যখন ভালভগুলো বন্ধ হয়ে যায় তখন ব্লাড সার্কুলেশনটা ঠিকমতো করতে পারে না, তখন ওর ভিতরে ব্লাড জমে ব্লাড কালো কালো হয়ে যায়। তখন দেখা যাচ্ছে যে ইনফেকশন করে, তখন এই শিরাগুলো সাধারণত ফুলে যায়। এটা নানান কারণে আপনার এই শিরাগুলো ফুলে যেতে পারে, ভালভগুলো বন্ধ হয়ে যেতে পারে বা অন্ডকোষে প্রচণ্ড ব্যথা বা জ্বালাপোড়া সৃষ্টি হতে পারে। যেমন আপনার আঘাতজনিত কারণে ভেরিকোসিল হতে পারে। অন্ডকোষে কোনো কারণে ফুটবল খেলতে যাই হোক, সাইকেল চালাইতে যেই হোক, বা অ্যাক্সিডেন্ট করে হোক, বা কেউ ধরে চাপ দিক, বা গাছে উঠাতে চাপ লাগ, বিভিন্ন কারণে আপনার অন্ডকোষে আঘাত লাগতে পারে। এর জন্য অনেক সময় ভালভগুলো বন্ধ হয়ে ব্লাড সার্কুলেশন বন্ধ হয়ে জমে গিয়ে, ব্লাডটা জমে গিয়ে ওখানে শিরাগুলো কালো হয়ে যায়। তখন বাইরে থেকে দেখলে বোঝা যায় যে শিরাগুলো কালচে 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 দেখা যাচ্ছে এবং আপনার কেঁচোকুণ্ডলির মতো জটলা পাকিয়ে আছে। এই ধরনের সমস্যা হতে পারে। আবার অনেক সময় শর্ট প্যান্ট, আপনি টাইট ফিটিং প্যান্ট পরার কারণেও আপনার সাধারণত এই সমস্যাগুলো হতে পারে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে আপনার কিন্তু এই ভেরিকোসিল হতে পারে। যদি আপনি অতিরিক্ত হস্তমৈথুন করেন এবং কাম চিন্তা আপনার ভিতর জাগ্রত হয়, হঠাৎ করে যদি আপনি এই হস্তমৈথুন বন্ধ করে দেন, কিন্তু কাম চিন্তা আপনার ব্রেনে জাগ্রত হয়, অনেক সময় দেখা যাচ্ছে যে ব্লাডের যে একটা সার্কুলেশন এটা দেখা যাচ্ছে ঘটে যায়, তখন ওই শুক্রাণু আপনার অনেক সময় ইনফেকশন করে বসে। ইনফেকশন করে তখন শিরাগুলোর ভিতরে আটকে যায়। তখন দেখা যায় শিরাগুলো ব্লক হয়ে যায়, শিরাগুলো আপনার বর্ধিত হতে থাকে, ফুলে যায়, তখন ব্যথা করে, প্রচণ্ড ব্যথা করতে পারে, জ্বালা পোড়া করতে পারে এবং অস্বস্তি অস্বস্তি ভাব থাকবে। অনেক সময় কিটকিট করে কামড় দিতে পারে, অনেক সময় অন্ডকোষ টনটনানি ব্যথাও থাকতে পারে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে অন্ডকোষের ব্যথাটা কুস্কির ভিতর দিয়ে মাজার দিকে চলে যেতে পারে, তলপেটের দিকে উঠতে পারে। অনেক সময় নিচের দিকেও নামতে পারে। অনেক সময় এই ভেরিকোসিল সাধারণত পুরুষের বাম পাশেই 90% হয়ে থাকে আর 10% ডান পাশে হয়ে থাকে। যেহেতু বাম পাশের যে স্পারমেটিক কর্ডের যে শিরাগুলো আছে এইগুলো সাধারণত পরিমাণ একটু বেশি থাকে বা বড় থাকে, এই কারণে সাধারণত ভেরিকোসিলটা আপনার বাম পাশেই অধিক দেখা যায়, ডান পাশেও সীমিত হয়ে থাকে, তবে একটু হয়। এবং এই ভেরিকোসিল যদি আপনার হয়, কিভাবে বুঝবেন আপনি ভেরিকোসিলে আক্রান্ত আছেন এবং এই ভেরিকোসিলের কারণে কি কি জটিল সমস্যা আপনি ভুগতে পারেন এবং এর থেকে কিভাবে আপনি পরিত্রাণ পাবেন। ভেরিকোসিল যদি আপনার হয়ে থাকে তাহলে আপনার নানান ধরনের সমস্যা থাকবে, যেমন আপনার শুক্রাণু উৎপাদন ক্ষমতা কমে যাবে। শুক্রাণু উৎপাদন ক্ষমতা কমে গেলে আপনার দেখা যায় সন্তান হবে না, যৌন সমস্যা দেখা যাবে, আপনার মাজায় ব্যথা বেদনা সৃষ্টি হবে, আপনি ভারী কোনো কাজ করতে পারবেন না, রোদ্দুরের ভিতরে কাজ করতে পারবেন না, কোনো রানিং দৌড়াদৌড়ি কাজ করতে পারবেন না, কষ্টের কোনো কাজ করতে পারবেন না। এবং আপনি যখন দেখা যায় শুয়ে থাকবেন রিল্যাক্সে, তখন দেখা যাচ্ছে অন্ডকোষ সংকোচন হয়ে যাবে, ছোট হয়ে যাবে বা শিরাগুলো স্বাভাবিক হয়ে যাবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যখন আপনি ভারী কাজ করবেন, রোদ্দুরে কাজ করবেন, গরমের ভিতরে কাজ করবেন, হাঁটাহাঁটি করবেন, ভারী কাজ করবেন, অন্ডকোষ ফুলে আস্তে বড় হয়ে যাবে বা শিরাগুলো ফুলে বড় হয়ে যাবে বা ঝুলে যাবে। একদিকে বাম পাশে হলে বাম পাশের অন্ডকোষ দেখেন ঝুলে নিচের দিকে নেমে গেছে, আবার ডান পাশেটা উপরের দিকে খিস মেরে ধরে রাখছে, শিরাগুলো টানতেছে, অন্ডকোষটা দেখা যাচ্ছে নড়াচড়া করতেছে, এভাবে ঘুরে নানান ধরনের সমস্যা হয়ে থাকে। তো আপনার যদি এই ধরনের ভেরিকোসিল হয়ে থাকে, অবশ্যই আর দেরি না করে একজন অভিজ্ঞতা সম্পন্ন চিকিৎসক খুঁজে চিকিৎসা নেবেন। কারণ আপনি যদি সঠিকভাবে চিকিৎসাটা নিতে পারেন চিকিৎসক খুঁজে, তাহলে এই রোগ আল্লাহর রহমতে দ্রুত ভালো হওয়া সম্ভব। না হলে আপনারা দেখা যায় বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করবেন, অপচিকিৎসার শিকার হবেন, শুধু শুধু টাকা চলে যাবে, সময় নষ্ট হবে এবং রোগটা আপনার জটিল থেকে জটিলতার সৃষ্টি হবে। তা আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে, আপনারা আর কালক্ষেপণ না করে অবশ্যই একজন এক্সপার্ট হোমিওপ্যাথিক চিকিৎসক খুঁজে সঠিকভাবে যাচাই করে সেখান থেকে চিকিৎসা নেবেন। তাহলে আল্লাহর রহমতে এই ধরনের অন্ডকোষের জটিল রোগ থেকে ইনশাআল্লাহ চিরতরে মুক্তি পাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।